আমার সাথে আমার ভাই আছে, নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছি না, এত পরিমাণে ধুলা। আমরা দুই ভাই যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব এমন একটা জায়গায়, আমলা সদরে। সদরে এখন হচ্ছে মেলা, আর মেলাতে আপনাদের নিয়ে গিয়ে দেখাবো কি কি, সেটা আপনারা গিয়ে দেখতে পারবেন। তো আমার সঙ্গে আজকে কে যাচ্ছে দেখতে পাচ্ছেন, আমার বন্ধু, এই যে আপনারা হয়তো বা তাকে চেনেন। তো যাই হোক, আজকের ব্লগটি খুবই খাতারনাক হতে চলেছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই স্কিপ না করে দেখবেন বন্ধুরা। তাহলে চলুন যাওয়া যাক।
সবুজের বুক চিরে আমার তো যেতে খুব ভালোই লাগছিল। আর মাঠের মধ্য দিয়ে যে রাস্তাটা খুবই সুন্দর, দুপাশে ফসলের জমি, দেখতে দেখতে চলে আসলাম বাজারে। আর বাজারটাও খুব সুন্দর, অনেকগুলো দোকানপাট। এরপরে আবার দেখতে পাচ্ছ গ্রাম। তো গ্রামটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছিল। কখন যে সময় কেটে যাচ্ছে এই পোড়াদহ থেকে আমলা যেতে আমি নিজেই বুঝতে পারছি না। দুপাশ দিয়ে পুকুর আর কত সুন্দর গাছপালা, সবুজের মেলা। যাই হোক, রাস্তাটা খুবই সুন্দর পাকা। আর আরেকটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, পোড়াদহ থেকে আমলা পর্যন্ত যেতে তোমরা কোনো বাস সার্ভিস পাবে না। এখানে শুধুমাত্র অটো, ভ্যান বা মোটরসাইকেল দিয়ে তোমরা যাতায়াত করতে পারো। আর এখানে আসতে হলে তোমরা দেখতে পারবে দু সাইড দিয়ে মাঠের পর মাঠ চলে গেছে, গ্রাম এবং বাজার, ছোট ছোট বাজার আকারে রয়েছে। খুবই সুন্দর দেখতে দেখতে তোমরা পৌঁছে যাবে আমলা সদরে। আর আমলাতে পৌঁছে তোমরা যেটা দেখতে পারবে সেটা আমি ভিডিওতে দেখাবো। তো দেখতে পাচ্ছ আমি ইতিমধ্যে আমলাতে চলে আসছি এবং আমলাতে ঢোকার এই ব্রিজটাই হচ্ছে সদর পথ। এই ব্রিজটা পার হয়ে আসলাম এবং আমি ইতিমধ্যে আমলার ভিতরে আছি। আর সামনে কিন্তু সেই মেলার মাঠটা আছে। তো এইখানে দেখতে পাচ্ছ যে অনেক সুন্দর রাস্তা, দুই লেনের, খুবই সুন্দর একটা যোগাযোগ ব্যবস্থা। তোমরা পোড়াদহ থেকে আসলে এই রাস্তা দিয়ে আসতে পারো।
তো বন্ধুরা, ফাইনালি আমি কিন্তু চলে এসেছি আমলা বৈশাখী মেলা। আর গেটটা দেখছো খুব সুন্দর করে সাজানো আছে। আর ভিতরে ঢুকে আমি দেখতে চাচ্ছিলাম যে এখানে কি কি পাওয়া যায় আর কি কি বসেছে, সকল কিছু তোমাদের দেখাবো। ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, অবশ্যই স্কিপ করে না দেখে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে যে বাংলার মেলাতে, বৈশাখী মেলাতে কি কি দোকানপাট বসে এবং কিভাবে বসে, কোথায় বসে, কি কি পাওয়া যায়, সকল ডিটেলস এবং ইনফরমেশন এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো আমি আশপাশ তোমাদের দেখাচ্ছিলাম যে কি সুন্দর করে বিভিন্ন জায়গায় দোকান বসেছে, আর এত পরিমাণে দোকান। আর একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু লটারির মাঠ। আর লটারি এখানে প্রচুর পরিমাণে বিক্রয় হয়, এখান থেকে বা বাইরের থেকেও লটারি বিক্রয় করা হয়। দেখতে পাচ্ছ লটারি কাটা, আর এই লটারিগুলো 20 টাকা করে বিক্রয় করা হয়। আর এর পরিবর্তে অনেক পরিমাণে 60টা পদের প্রাইজ দেওয়া হয়। তো যাই হোক, এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে লটারি কাটা হয়। ভাগ্য পরীক্ষায় এখানে অনেক মানুষের ভাগ্যে জুটে যাবে এই মোটর সাইকেলটি এমন এই বৈশাখী মেলাতে। তো বৈশাখী মেলাতে আরও কিছু আছে যেটা অনেক ধরনের চমক রেখেছে, তো সকল কিছুই তোমাদের দেখাবো। তো ফাইনালি দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু নাগরদোলনা বা নৌকা, বাচ্চাদের জন্য খেলার অনেক কিছুই এখানে সামগ্রী আছে। তো এইটা জমজমাট হবে মূলত বিকেল থেকে রাত যত গড়াবে তত এটা জমজমাট বেশি হবে। এখন মূলত যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কেবল শুরু করছে, মানে দোকানপাট খুলছে, আর একটু পরে এটা জমজমাট হয়ে উঠবে। মেলাতে কি কি করছিলাম আর তোমাদের সকল কিছুই দেখাবো। এই যে আমার চারপাশে যেটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু মিডল পয়েন্টে দাঁড়িয়ে আছি এবং তোমাদের সঙ্গে কথা বলছি। আর আমার চারিপাশে বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে, যেমন ওই পাশে দেখতে পাচ্ছ শামিয়ানা দিয়ে ঢাকা, ওইটা কিন্তু মূলত সার্কাস দেখানোর জন্য ওইটা জায়গাটা আবদ্ধ করা হয়েছে এবং ওখানে সার্কাস দেখানো হয়। আর এত পরিমাণে নয়েজ বা গান বাজনা হচ্ছে, তাতে করে আমার কথাটা তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। তো বাচ্চারা কি সুন্দর করে খেলছে, জাম্পিং খেলছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এখানে ঢোকার প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। এইখানে একটা রাইড দেখতে পাচ্ছ, বাচ্চারা উঠে স্লিপিং করে আসছে। আরে ভাই, আমার এলাকার ভাই এখানে টিকিট বিক্রি করছে জেলখানার মধ্যে বসে, ছোট্ট একটা জেলখানায়। এইটাতে তোমরা রাইড করলে বাচ্চাদের পিস প্রতি 50 টাকা করে টিকিট নিচ্ছে। আর এই টিকিটের মাধ্যমে তোমরা যতক্ষণ পারো ততক্ষণ এখানে খেলা করতে পারো। তো এখানে বিভিন্ন ধরনের খেলা বসে গেছে। আমি তো ভিডিওতে তোমাদের বলেছিলাম যে ভিডিওটি খুবই খাতারনাক হতে চলেছে, ভয়ঙ্কর এই জন্য বলেছিলাম, তার কারণ এই যে খেলাটা দেখছো ভাগ্য পরীক্ষায়, এটা কিন্তু মূলত একটা জো খেলার মধ্যেই পড়ে। তো এখানে সকল কিছুই ওপেন, যতটা রাত গড়াবে ততটাই এটা জমজমাট আরো বেশি হয়ে উঠবে। এখানে প্রশাসন দেখছে কিন্তু করার কিছু নেই। তো মেলাতে এমন হয়ে থাকে গ্রামগঞ্জে সকলেই। আর আরেকটা জিনিস তোমাকে বলে রাখি যে এই যে এই আমলা সদরে এখানে কিন্তু প্রচুর পরিমাণে তামাক হয়, আর এই তামাক বেচা টাকা দিয়ে কিন্তু এই মেলাটা জমজমাট হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ নৌকার মতন চলছে, বাচ্চারা বসে আছে এবং তার সাথে সাথে নাগরদোলনা, নৌকা সকল কিছুতেই কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক এখানে আসবে এবং এখানে সমাগম হবে। তো আমি যেটা বলছিলাম যে এখন বর্তমানে বিকেল হয়নি, দুপুর 3টা বাজছে, তাতেই দেখতে পাচ্ছ যে পরিমাণের মানুষজন, প্রচুর পরিমাণের গরম, তারপরেও প্রচুর পর্যটক এখানে এসেছে। এটা কিন্তু যতটা টাইম যাবে, যতটা বিকেল হবে তত লোক এখানে বাড়বে, আর রাত যত বেশি হবে, গভীরতা হবে, তত কিন্তু এখানে মানুষ আসবে এবং এখানে কেনাকাটা করবে, অনেক মানুষের সমাগম হবে। এই ফিল্ডটা কিন্তু একেবারে কানায় কানায় ভরে যাবে। মাঠ, এই মাঠে এত পরিমাণে দোকান। আর আরেকটা জিনিস তোমাদের দেখায় যে এখানে বিভিন্ন ধরনের খাবার জিনিস বিক্রয় করা হয়, যেমন জিলাপি, মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি এখানে পাওয়া যায়। আর খাওয়ার জন্য হোটেলও আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ যে চিংড়ি ভাজি, মানে বিভিন্ন ধরনের আইটেমের জিনিস এখানে পাওয়া যায়। তার সাথে সাথে এখানে যে হোটেলগুলো তোমরা দেখতে পারবে যে এই হোটেলগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের খাবার জিনিস পাওয়া যায়। তো আমি সেটা তোমাদের দেখাবো যে সেখানে কি কি পাওয়া যায়। তো হোটেলে অবশেষে চলে আসলাম। দেখতে পাচ্ছ বিভিন্ন সরপোশ দিয়ে এগুলো ঢাকা আছে, আর এর নিচে আছে কিন্তু খাবার জিনিস। আর এখানে আমরা জিজ্ঞাসা করাতে দেখা গেল যে খাবারটা কিন্তু খুব সুন্দরভাবে রাখা হয়েছে। আর এই খাবারগুলো কিন্তু এই মেলাতে যারা আসে তারা কিন্তু এখানে খাবার খায়। তো জিজ্ঞাসা করাতে বললো যে এখন কেবল শুরু করছি, এখন কেবল তৈরি করা হচ্ছে। এটা মূলত বিকেল থেকে রাত যত গড়াবে তত এখানে বেচা কেনা বেশি হবে। আর আরেকটা জিনিস বললো যে সকাল হতে হতে যত কিছু দেখছো এগুলো কিন্তু সকল কিছু ফুরিয়ে যাবে। তো এখানে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে কি পরিমাণে দোকানপাট বসে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কসমেটিক্স, মেয়েদের কসমেটিক্সের জন্য এক। তো যাই হোক, সকল কিছুই সব দিক দিয়ে ভালো। আর এখানে মঞ্চ যেখানে গান গায়। তো আমার ঘোরা শেষ, আমি এখন বাসার দিকে রওনা দেবো। মানে I mean যেটা তোমাদের বলেছিলাম ক্যান্টিন বিডার সেক্টর মিরপুরে, সেখানে যে খাওয়া দাওয়া করবো। তো এখান থেকে বের হয়ে যাব। তো বের হয়ে আমরা এখন মিরপুর হাইওয়ে রোডে দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব।
ভিডিওতে অনেক পরিমাণে নয়েজ এসেছে এবং অনেক গান, বিভিন্ন ধরনের গান বাজছিল বলে এই নয়েজের সমস্যা হয়েছিল। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে।
আরে ভাই, এই যে ধুলোই কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না সামনে। ওরে ভাই, কোথায় আসলাম, কোথায় যাচ্ছি কিছুই বোঝা যায় না।
হেডলাইট চালাবে, হেডলাইট চালা দোস্ত। এটা কি অবস্থা, কি খারাপ অবস্থা দেখতে পাচ্ছেন, নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছি না, এত পরিমাণে ধুলা। এই যে আমলা থেকে মিরপুর রোড, কি অবস্থা। এই যে আমার সাথে আমার ভাই আছে, দেখতে পাচ্ছ কি অবস্থা এ?
তো যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে।